ডক্টর শামসুজ্জোহা স্যারের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা। উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি পাক বাহিনীর গুলিতে ডক্টর শামসুজ্জোহা স্যারের শহীদ হওয়ার দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণা করা। দুই নং ইশতেহার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে সমন্বয় করে একাডেমিক উৎকর্ষ উৎকর্ষতা নিশ্চিতকরণ এবং বিশ্ববিদ্যালয়কে মুক্ত জ্ঞান জ্ঞান চর্চার কেন্দ্র হিসাবে গড়ে তোলা। এই ইশতেহার বাস্তবায়নের জন্য আমাদের কয়েকটি কার্যক্রম, সেটি হচ্ছে প্রশাসনের সাথে সমন্বয় করে সময় মতো ফল প্রকাশ এবং সেশন জট নিরসনে অভিন্ন একাডেমিক ক্যালেন্ডার প্রণয়নে কাজ করা। বিশ্ববিদ্যালয়ের মোট বাজেটের দশ পার্সেন্ট গবেষণা খাতে বরাদ্দ এবং গবেষকদের জন্য পর্যাপ্ত ফেলোশিপ চালু করা, শিক্ষাবৃত্তির সংখ্যা এবং পরিমাণ বৃদ্ধি করা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসের অভ্যন্তরে খণ্ডকালীন কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, দক্ষতা বৃদ্ধিতে স্কিল বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কোর্স চালু করা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নিয়মিত জব ফেয়ার আয়োজন করা। আমাদের ইশতেহারের তৃতীয় অংশে রয়েছে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লাইব্রেরি, ইন্টারনেট এবং বিদ্যুৎ সেবার মান উন্নয়ন করা। সেন্ট্রাল লাইব্রেরি এবং হলের যেই সেমিনার লাইব্রেরি বা রিডিং রুমগুলো রয়েছে, সেখানে আমরা জানি আসন সংখ্যা সীমিত, আমাদের শিক্ষার্থীদের ভোগান্তি পোহাতে হয়, সেগুলোর আসন বৃদ্ধি করা, শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এসির ব্যবস্থা উন্নতিকরণ এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করা এই লাইব্রেরি এবং হলের রিডিং রুমগুলোতে, এবং স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেশের সর্বোত্তম উচ্চগতির ওয়াইফাই নেটওয়ার্ক সুবিধা নিশ্চিত করা। আমরা এই নির্বাচিত হলে এই স্যাটেলাইট অর্থাৎ স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে ক্যাম্পাসের সর্বোত্তম গতির ওয়াইফাই নেটওয়ার্ক সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। ক্যাম্পাসের আমরা চার নং আমাদের যে চার নং ইশতেহার, ক্যাম্পাসের অভ্যন্তরে শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা, সাইবার বুলিং, যৌন হয়রানি, লিঙ্গ বৈষম্য এবং অন্য যে কোনো প্রকার সহিংসতা প্রতিরোধে শক্তিশালী সেল গঠন করা এবং নিয়মিত কার্যক্রম নিশ্চিত করা। ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সিসিটিভি ক্যামেরা, পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। ক্যাম্পাসের অভ্যন্তরে বহিরাগত মোটর বাইক এবং অন্যান্য যান চলাচল নিয়ন্ত্রণ করা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ সকল রাস্তা মেরামত এবং সংস্কার করা। ক্যাম্পাসের অভ্যন্তরে রিক্সা এবং অন্যান্য যানবাহন, যাত্রীবাহী যানবাহন রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং রিকশা চালকদের নির্ধারিত পোশাক প্রদান এবং ক্যাম্পাসের অভ্যন্তরীণ যে আমাদের হল টু একাডেমিক ভবন, একাডেমিক ভবন টু হল, প্রত্যেক জায়গার ভাড়া নির্ধারণ করা।